হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি নিয়ে, আর এটা হলো চিকেন প্যাটিস। তো চিকেন প্যাটিস তোমরা হয়তো দোকানে খেয়ে থাকবে কিংবা বাজারে গেলেও তোমরা খুব সহজে এটাকে হোটেলে দেখতে পাও আর খেয়েও থাকবে। তো এটা খেতে দুর্দান্ত হয়, কিন্তু বাজারের কিংবা বলো হোটেলের সেগুলো অনেক দিনকার তেলে ভাজা, তাই খেলেই কিন্তু শরীরটা খারাপ হয়ে যায়। কিন্তু আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই ঘরোয়া উপায়ে বানিয়ে দেখাবো চিকেন প্যাটিস, যেটা খেতে হেলদি হয় আর বাচ্চারা কিন্তু খুবই সহজেই খেয়ে নেবে, সবারই ফেভারেট। তাই চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো প্রথমেই দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু হাতে করে ভালোভাবে সব উপকরণকে মিক্স করে নিচ্ছি। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। আর দেখো এদিকে কিন্তু আমি একটা সফট do বানিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু চিকেনস। তারপরে এরপর আমি একটা প্লেটে এই চিকেনগুলোকে ভালোভাবে হাতে করে একটু প্রেস করে করে ম্যাশ করে নিচ্ছি। তো চিকেনগুলোকে কিন্তু আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এরপরে ম্যাশ করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো ভাজা পেঁয়াজ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তারপরে হাতে করে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপরে এদিকে আমি এই যে দেখো ডোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভালোভাবে হাতে করে মুথে নিচ্ছি। তারপরে ঠিক লিচি কেটে নিতে হবে। তো ঠিক যেরকম লুচি লিচি কাটো ঠিক সেরকমভাবে লু মানে লিচিটা কেটে নিয়েছি দেখো ভালোভাবে। এরপর এরকমভাবে হাতে করে রোল করে কিন্তু এরকম প্রেস করে দিয়েছি। এরপরে ঠিক এরকমভাবে প্রেস করে বেলে নেব রুটির মতো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এটাকে কেমনভাবে বেলে নিচ্ছি। ঠিক এরকমভাবে অনেকগুলো মানে যতগুলো লিচি আছে কেটে নিয়েছিলাম সেগুলো কিন্তু বেলে নিচ্ছি সেম প্রসেসেই। দেখো আমি সবগুলোকে কিন্তু সেম প্রসেসে রাউন্ড রাউন্ড শেপে বেলে নিয়েছি। ঠিক এতগুলো হয়েছে।
সব একইভাবে বেলার পর আমি এদিকে দেখো পেস্ট রেডি করে নিয়েছি। এটা হলো কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ। এরপরে এরকমভাবে কিন্তু পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো হাতে করে এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। তো এরকমভাবে লাগিয়ে দিয়েছি। এর ওপরে একটা একটা করে রুটি চাপিয়ে চাপিয়ে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখো আমি চাপিয়ে চাপিয়ে কিন্তু এটাকে বানিয়ে নিয়েছি। সবগুলোকেই কিন্তু সেম প্রসেসেই মানে চাপিয়ে চাপিয়ে বানিয়ে নিতে হবে। আর এই কাজটা আমি কেন করছি এটা তোমাদেরকে বলেও দিই। এটাতে কি হয় জানো, এটাতে লেয়ারটা খুব সুন্দর আসে, তাই আমি এটাকে বানিয়ে নিচ্ছি। তো এরকমভাবে। আর এটা হচ্ছে আমার লাস্ট রুটি, এটাকেও ঠিক সেম প্রসেসেই কিন্তু চাপিয়ে দেবো। এরপরে এই যে সব রুটিটা রয়েছে, মানে সবগুলো তো রুটি চাপিয়ে দিয়েছি, তো এগুলো একসঙ্গে কিন্তু বেলে নিতে হবে। আমি একসঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে বেলে নিয়েছি। ঠিক এতটা বড় করে বেলে নিয়েছি দেখো। এর ওপরে আর একটু পরিমাণ পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে ঠিক এরকমভাবে কিন্তু আমি ফোল্ড করে নিচ্ছি। তারপরে এরকমভাবে এরপরে এর সাইডেও কিন্তু পেস্ট দিয়ে দিয়েছি এরকমভাবে। তো তারপরে এরকমভাবে লম্বা করে কিন্তু আমি বেলে নিচ্ছি, যাতে এর যে লেয়ারটা আছে সেটা খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। এরপরে কেটে নিয়েছি দেখো মিডল পার্ট থেকে এরকমভাবে আরেকটু বেলে নিচ্ছি। এরপর আমি ছুরির সাহায্যে এটাকে কেটে নেব ঠিক এরকম পিসে। তো এরকম পিসেই কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি দেখো। এরপরে কিন্তু এই যে পিসটা দেখতে পাচ্ছ এটাকে আমি বেলে নেবো ঠিক এরকমভাবে, একটু বড় করে বেলে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে মানে চিকেনের পুরটাকে দিয়ে দিলাম।
এরপরে সাইডে সাইডে পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এরপরে এরকমভাবে কিন্তু প্রেস করে দেবো। সাইডটাকে ভালোভাবে সিকিওর করে নিতে হবে, ঠিক এরকম এরকমভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখো প্রথমে কিন্তু বেলে নিলাম, বেলার সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো সেই পুরটাকে। এরপরে সাইডে আমি দিয়ে দেবো পেস্ট, এরকমভাবে প্রেস করে নেবো। তো তারপরে রেডি হয়ে গেল। এরকমভাবে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি, সবগুলো একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে কিন্তু সবগুলোকেই ছেড়ে দেবো। এক এক করে খুব সুন্দরভাবে আমি দেখো এটাকে ছেড়ে দিয়েছি। এরপরে উল্টে পাল্টে কিন্তু হালকা রেড রেড করে ভেজে নিতে হবে। আর একটা জিনিস তোমরা মনে রাখবে, ভালোভাবে কিন্তু এগুলোকে প্রেস করে দিতে হবে সাইডে, যাতে খুলে না যায়। আর তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে এটা একেবারে রেডি, আর এর লেয়ারগুলো একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। লেয়ার থাকলে খেতেও সুন্দর লাগে আর দেখতেও বেশ সুন্দর লাগে। তো এরকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছিলাম। তো তারপরে রেডি হয়ে গেল আমাদের এই চিকেন প্যাটিসটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আর বানানোটা তো দেখলেই কতটা পরিমাণ সহজ, খুবই কম উপকরণ এবং খুবই সহজ। যদি বা কোনো রেসিপি হয় তাহলে এর চেয়ে ভালো আর কোনো রেসিপি হওয়া যায় না। এই বর্ষার সন্ধেবেলার চায়ের সঙ্গে এই যে স্ন্যাক্সটা, সেটা তো একেবারে জমেই যাবে, সবারই ফেভারেট এবং খুবই সহজ এবং খুবই মজাদার একটা রেসিপি। তোমরা এটাকে সব রকম সসের সঙ্গে উপভোগ করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। আর দেখো এটা কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে, একবার দেখিয়ে দিই। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর তোমরা দেখলে নিশ্চয়ই ভিডিওতে লক্ষ্য করেছো যে খুশবু আর লোভ সামলাতে পারেনি, মানে খেয়ে নিয়েছে, এতটা পরিমাণ সুন্দর হয়েছিল।